ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রো বলেছেন, ইতালি বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা দেবে এবং দেশটিতে বৈধ ও নিরাপদ অভিবাসনের জন্য একসঙ্গে কাজ করবে দুই দেশ। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে রাষ্ট্রদূত একথা বলেন। ইতালিতে নিরাপদ, সংগঠিত ও নিয়মিত অভিবাসন, অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা এবং পুলিশ সংস্কার আলোচনায় প্রাধান্য পায়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে একান্ত বৈঠকের এক সপ্তাহ পর এই বৈঠক অনুষ্ঠিত হল। জাতিসংঘের বৈঠকে প্রফেসর ইউনূস Bangladesh থেকে ইতালিতে বড় আকারের আনুষ্ঠানিক অভিবাসনের আহ্বান জানান। ইতালির প্রধানমন্ত্রী মেলোনি বলেন, অনিয়মিত অভিবাসন কমাতে উভয় দেশেরই কঠোর পরিশ্রম করা উচিত। ইতালির রাষ্ট্রদূত অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রচেষ্টায় প্রশংসা করেন। তিনি নিরাপত্তা বাহিনীর প্রশিক্ষণ সহ পুলিশ সংস্কারে ইতালির সহায়তার প্রস্তাব দেন। রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন, আগামীতে দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়বে।